একটানা বৃষ্টির জেরে জলমগ্ন নদিয়ার নবদ্বীপের ফুলবাগান পচাপুঁটি এলাকা। একাধিক বাড়িতে জল ঢুকে দুর্ভোগে প্রায় 50টিরও বেশি পরিবার। একদিকে ক্রমশ বেড়ে চলেছে ভাগীরথী নদীর জল, অপরদিকে চৈতন্যভূমি নবদ্বীপে লাগাতার বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকা। শহরের দক্ষিণাঞ্চল ফুলবাগান পচাপুঁটি এলাকা জলমগ্ন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে শহরের নিম্নাঞ্চল ফুলবাগান পচাপুঁটি সংলগ্ন এলাকা। বসবাস করেন প্রায় 50টিরও বেশি পরিবার। কেউ দিনমজুর, আবার কেউ টোটো বা রিক্সা চালান। প্রত্যেক বছর বর্ষার মরশুম এলেই এই বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়েন এখানকার বাসিন্দারা। জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের 4 তারিখ পর্যন্ত দফায় দফায় প্রবল বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে ওই এলাকা। গতকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে তার জেরে আরও সমস্যা বেড়েছে। ফুলবাগান পচাপুটি এলাকায় প্রায় 50টি কাঁচা বাড়ির বারান্দা ছাপিয়ে জল ঢুকেছে ঘরে। ছোট ছোট সন্তানদের নিয়ে দুর্ভোগে পড়েছেন বহু মানুষজন। স্থানীয় কাউন্সিলর আশিস চক্রবর্তী তিনি জানিয়েছেন, টানা বৃষ্টির জেরে এই এলাকাটি ক্রমশ জলমগ্ন হয়ে পড়ায় সমস্যায় পড়েছেন পরিবারের সদস্যরা। ইতিমধ্যেই একটি স্কুলে থাকার ব্যবস্থা করা হয়েছে। নিরাপদ আশ্রয়ে সকলকে সরিয়ে নিয়ে যাওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন কাউন্সিলর। তবে প্রত্যেক বছর বর্ষার মরশুম এলেই যে দুর্ভোগ শুরু হচ্ছে তার এবারেও পুনরাবৃত্তি।
মারাত্মক বেড়েছে।